যেদিনে আমরা কলকাতায় নামব যেদিন এই মৌলী সহকতের বেটা যেদিনে আওয়াজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো মুম্বাইকে দেখে বাংলার মানুষের শিখা দরকার বাংলার রাজনীতিবিদরা মনে মনে করছে এই আলেমরা শুয়ে আছে এরা কিছুই জানে না বিজেপির একটা নেত্রী তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান কোটের উকিল মেয়েটা এই হারামের আওলা এর খোঁজলেন এর জন্ম ইয়ার নাসালের গোলমাল আছে একটা বক্তব্য বলেছে মুসলমান আগর কই দোকান খোলেন তো মোহাম্মদ সুয়ার নাম রাখো নাউজ বিল্লাহ বলে গোটা আলেম সমাজ দেখছে পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও খামুস বসে আছে মুম্বাইকে দেখে মুম্বাইয়ের মুসলমানকে মহারাষ্ট্রের মুসলমানকে কে দেখে শিক্ষা দেওয়া দরকার গতকাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে বিজেপির সাংসদ মুম্বাই আর একজন সাধু বিরুদ্ধে গুস্তাকি করেছে এরা রাস্তায় নেমেছে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে নাজিয়া খান কান খুলকার শুনল আগে পুনষ کہ بنگال کے مسلمان سویا ہوا ہے میں کچھ بھی بول دوں گی یہ لوگ سویا ہوا ہے تو یہ سمجھ لینا جنگل میں جب خاموشی آتی ہے اور کوئی سوچتا ہے کہ شیر سو گیا تو سمجھ لینا شیر اگلا قدم لے رہا ہے اور ایک ایسا دین آئے گا کلکتا کے اندر ایسے بھوچال لائیں گے انشاءاللہ تم بنگال میں رہ نہیں سکتی تمہیں بنگال سے بھگائیں گے ان نعرہ تکبیر اے میٹا پوتی نیو تو اللہ رسول اور مسلمان شمپور کے خراب منتو کچھ কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে একে জেলে ভরা দরকার এখনো সরকার বাইরে রেখেছে তো আমি তার পরিবারকে বলবো কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও আর যদি না থাকে আমার বর্ধমানে ওম প্রকাশ ও সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও আমি খরচা করে দেখিয়ে দেব নালে পরবর্তীতে এই হারাম কর গু খেতে পারে আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবর খোর আর মুত খোর হবে আরে আমাদিকে বলছে এ মুসলমান গোশ খোর হে ইয়ে তো আল্লাহ কা করম হে হাম গোবর খোর আর মুত খোর নেই হে নাজিয়া ইলাহী খান তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করছি আর আমি রাজ্য সরকারকে বলবো আপনারা মনে করেন না এই বিজেপি নেত্রী মাথায় তিলক লাগিয়ে মুসলমানের নাম নিয়েছে নাম রেখেছে মুসলমান আর ইসলামের বিরুদ্ধে আর রসুলের বিরুদ্ধে বলবে আর মুসলমান চুপ করে বসে থাকবে যেদিনে আমরা কলকাতায় নামব যেদিন এই মলবি সহকতের বেটা যেদিনে আগাজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ কি করে ভাবতে পারে গুস্তাকে রসুল মোহাম্মদ সুয়র حرام اولاد خان تم حرام کی اولاد ہو اگر ہمت ہے تو تم میڈیا والوں کو بولو ہمارے سامنے بیٹھنے کے لیے ہم پروپ کر دیں گے کہ حرام کی اولاد ہے اور یہ نہیں پروپ کر پایا تو میں ہندوستان کے اندر تقریر نہیں کروں گا انشاء بڑی دکھ کی بات ہے بڑوں کشٹر بھی تو خراب کتا بولتے اسلام کے لیے মুসলমানকে নিয়ে আপনারা দেখতে পার না ফেসবুকে ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে আর মনে করছে যে মৌলীরা কিছু করতে পারবে না মুসলমান জেগে আছে তুমি মনে রাখো যেদিনে রাস্তায় নামবো তোমাকে বাংলায় থাকতে দেবো না তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে বাংলার মাটি তোমাকে টিকতে দেবো না বড় কষ্টের বিষয় এইগুলো জেনে রেখে দিবেন নাজিয়া ইলাই খানকে বলবো আরে হারামের আওলাদ ইসলাম রসুল যদি খারাপ হতো ইসলাম যদি এতই খারাপ তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো জোরে বলুন আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী আল্লাহর রাসূলের আখলাত দেখে ইসলাম কবুল করেছে মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে মহা ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ক্রিকেটার ইসলাম কবুল করেছে এদের আখলা

কারো দেবদেবীকে গালি দিও না কারো ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দি। আর এই হারাম করের আউলাদরা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে তবে একটা কথা বলে দিই যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি জোরে বলুন সুভান পৃথিবীতে এখন সবথেকে থেকে বেশি চর্চা কার কার দাড়ি টুপি ইসলাম হাদিস কোরআন মাদ্রাসা মসজিদের آسام مکھ منتری ہما جی ایک ویڈیو اسکپ دیکھ لول اسلام ختم ہو جانی چاہیے اسلام کرونا کی طرح ختم ہو جانی چاہیے ارے میرے دوست تم ایک منسٹر ہو تمہیں سوچ سمجھ کر بات کہنی چاہیے تم ہو بڑی دور کی بات تم جرا اتہاس اٹھا کر دیکھ لو فراؤن آیا تھا مٹا دے خود مٹ گیا জরা উঠা দেখো নমরুদ अल्लाह খুব খতম আল্লাহ কি কসম আল্লাহ রসুল আল্লাহর হবীব সালা ঘরে কোরআন পোচ্ছেন কোথায় বললাম কাবাঘরে আজকে তো পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান তখন মুষ্টি কত কুড়িটা চল্লিশটা মুসলমান মক্কায় আল্লাহর কাবাঘরে বেঈমান কাফেররা বাইরে তবলি শুরু করেছে কিসে অকল আল্লাহ দী না গাফারউল্লাহ তাসমৌল ইহাজাল কোরআন হলগৌফিগিলা কুম তলি মন হে লোকেরা শোনো নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না হাততালি মারবে আর কানেতে আঙ্গুল দাও আল্লাহর কসম তারপর ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে ছড়িয়েছে জরুরুন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের اخلاق আর চরিত্রের দ্বারা ছড়িয়েছে। আখলা আর চরিত্রের দ্বারা একটা মুসলমান খানের মতো হারামের اولادকে বলছি তুমি हिंदुस्तानে একটা প্রমাণ দাও কোন মুসলমান नाराय तकबीर আল্লাহ अकबर বলে মন্দিরের উপরে جھنڈা টাঙ্গিয়েছে ইসলামের একটা পাবে না আরে নজিরলা বাংলাদেশে মাদ্রাসা তালবিল মাদ্র মন্দির পাহারা দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ যাতে এদের কোনো ক্ষতি না হয় আর হিন্দু ভাইদের ঘর পাহারা দিয়েছে কেউ আক্রমণ করবে না বড় কষ্ট লাগে আরে মুসলমানকে তোমরা গালি দাও ভেবে দেখো মাই তো কেতা হুম আরে অন্ধ ভক্ত চলে গে তুম তিরিপতি মন্দির মে লড্ডু বটা जाता है। لیب کی اندر پکڑا گیا اس کے اندر گائے کا چربی لگایا گیا سور کا چربی لگایا گیا مچھلی کا تیل استعمال کیا گیا اس گھی کے اندر ابھی اگر یہ کمپنی کوئی مسلمان کا ہوتا تو ابھی تو پاکستان بنگلہ دیس کہاں کہاں جوڑ جاتی ہیں کے ساتھ کوتوں جو گاستوں تک ٹھیک نہیں کنتو کمپنی کا ہو چیک جن او مسلم بھائی হিন্দু ভাই আরে মুসলমানরা গরু খেলে নম্বর হত্যা আছে কে কে নম্বর স্থানে আছে ভারত গরুর গোস স্পোর্টে বিদেশে যেগুলো স্পোর্ট করা হয় দুই নম্বরে ভারত নম্বর ওয়ান ব্রাজিল নাম্বার ওয়ান কে বললাম ব্রাজিল নাম্বার টু ভারত ভারতে সাতটা কোম্পানি আছে ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের নাম দিয়েছে মুসলিমদের যেহেতু আরবে পাঠাতে হবে কাতারে কুয়েতে এই পাঠাতে হবে নাম দিয়েছে মুসলিমদের সেখানে গায় প্রত্যেক দিন পাঁচ হাজার করে এক একটা কতলখানায় গরু জবাই করা হয়েছে আর মাংসগুলো স্পট করা হচ্ছে আরে তুমকে গায়ে হামারা মাথায় পাহাড়ে তো যোগীজি সেই কাহগা কি যারা বলছে দুঃখ পাবেন না কেন যে গোবর খায় মুখখোর হবে তাদের মুখে নবীর বিরুদ্ধে কথা ছাড়া আর কিছু বেরোতেই পারে না কথাটা বুঝতে পেরেছে না পারেন গোবর খোর আর মুখোর এদের মুখ থেকে ভালো কথা বেরোতেই পারেন কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি কার উদেব দেবীকে গালি দিবেন না জোরে বলুন কার ধর্মকে গালি দিবেন না কেন আল্লাহ রসুলের হাদিসের উপরে আমল করেন রসুল বলেছেন তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত এটা হচ্ছে আল্লাহ রসুলের হাদিস আপনার প্রতিবেশীতে কে বাস করছে দেখো না এই যে বন্যা হয়েছে হয়েছে না হয়নি আপনি যদি বন্যা দুর্গত এলাকায় নিয়ে যান আপনি দেখেন না কে বসবাস করছে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও কিন্তু তাকে ঘৃণা করো না এটাই আখলাক আখলা রসুলের হাদিস আল্লাহর হাবিব সাল্লাম এত সুন্দর আদর্শ দিয়েছেন তোমরা বাড়ি করলে বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও আপনার পাশের যে গরিব সে খেতে পাচ্ছে কিনা পাশের বাড়ির বড় লোকের দায়িত্ব এটা খোঁজ নেওয়া তার বাড়িতে চুলা জ্বলেছে কিনা আপনার দায়িত্ব খোঁজ নেওয়া এটা ইসলাম আমরা মনে করেছি নামাজ রোজা তসবি তেলাওয়াজ হজ জাকাত এটার এটা ইসলাম না মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম জোরে বলুন সুভান বেঈমান কাফেররা চেষ্টা করবে আপনাকে ঈমানের দ্বারা আপনার আখলাকের দ্বারা প্রতিহত করতে হবে করবেন জোরে বলুন ইনশাআল্লাহ আপনাদের মনে নেই করোনার সময় আরনাব গোসামি একজন অ্যাঙ্কার আছে টিভির অ্যাঙ্কার রুবিকা লিয়াকত অঞ্জনা আমকাশা আর আনিশ দেবগান

আমাদের মতো মৌলবিদিকে ডাকতে চাইবে কেন এরা বিক্রি হবে না মুখের উপরে জবাব দিবে অপমান করবে আমাদেরকে আমাদের কথার উত্তর দিয়ে আমাদেরকে ছোট করে দিবে ওই জন্য ইনলোক মত বুলাও বুলাও কিসকো ওই লোক কো বুলাও যে পয়সা মে বিক যায়েঙ্গে ওই জন্য আপনাদের মনে আছে করোনার সময় কি বলেছিল আর না গোস্বামী বললে

আলহামদুলিল্লাহ আল্লাহ নে ফয়সালা দে দিয়া মুম্বাইয়ের হাইকোর্ট ফয়সালা দিলে তাবলীগ জামাতের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছে দিল্লি থেকে করুণা ছড়াইনি বরঞ্চ আমেদাবাদের স্টেডিয়াম সেই স্টেডিয়ামে যখন ডোনাল্ড ট্যাম এসেছিল নামাজের ট্যাম থেকে ছড়িয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলো আরনাব গোস্বামী যে চেয়েছিল আলেমগুলোকে মন্না সাদ সাহেব থেকে শুরু করে যারাই জিম্মেদার আছে কোমরে দড়ি বেঁধে জেলের কুঠরিতে ভরবো আল্লাহ তার কোমরে দড়ি দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে জেলের কুঠরিতে ভরেছে মুম্বাইয়ের পুলিশ মুম্বাইয়ের পুলিশকে সুলুট চালায় জোরে বলুন কিছুই হলো না এলাহাবাদ হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব রাই দিয়ে না দিল্লি থেকে ছড়াই আরে ভাই থোড়ে তো দিমাগ লাগাও যারা শিক্ষিত আছেন তারা শুনে যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়াও তারা বলেছিল ফরমান জারি করেছিল যে মানুষের করোনা থেকে বাঁচার উপায় বলেছিল রাস্তা তার মধ্যে একটা বলেছিল ঘরবন্দি তার মধ্যে দ্বিতীয়টা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ ধৌত করবে তাদের কাছে করোনা আসবে না আমরা পাঁচ বাক্তের নামাজে কবার উজু করি কথা বলে না পাঁচবার তো পাঁচবার দিনে হাত মুখ ধোয়া হচ্ছে না হয়নি তাইলে করোনা আর আমাদের কাছে আসবে আরে উত্তর পড়তেছি হিন্দু ভাই মারা গেছে তার পরিবার তাদের সৎ কাজ করেনি মুসলমান নিয়ে গিয়ে সৎ কাজ করেছে এটা প্রমাণ দিয়েছে কি হায়াত আর মতের মালিক সকলে বলুন কে আল্লাহ আর এটা আমরা মুসলমানরা বিশ্বাস করি নাজিয়া ইলাহি খান তো শুনলে ইয়ে কম ইয়ে মুসলমান কম সিরে আল্লাহ সে ডরনে ওয়ালা কম দুনিয়া কি কিসি তাকাত সে হাম নহি

আল্লাহর কসম করে বলছি আমাদের আকাবিররা জেলের কুঠরি ভরেই দিয়েছে কিন্তু নিজের ইমানকে বিক্রি করেনি আমরা হচ্ছি সেই আকাবিরদের ওয়ারিস আর রাসূলের ওয়ারিস আল্লাহর নবী সাহাবীদের কোমরের তলায় আগুন দিয়েছে সাহাবীরা মাথা নত করেনি আর আল্লাহর নবী বলেছেন অনু উলামা ও আম্বিয়া আমরা কি করে মাথা নত করব বেঈমান কাফিরের কাছে কোনো রাস্তাই নাই আমি মুসলমান ভাই আপনাদেরকে বলে যাচ্ছি সবাই হাত তুলে বলুন আমরা ইমানের উপরে টিকব জোরে বলুন ইনশাআল্লাহ আল্লাহ যত কিছু বিপদ আসুক আল্লাহ আল্লাহ আজকে মুসলমান এত বিপদবস্ত কেন জানেন আল্লাহ কাকে বলে তার একটা দলিল আল্লাহ হচ্ছেন সেই ওই এলাকায় পানি ঢুকেছে অনেকগুলো বাড়ি গঙ্গা টেলে নিয়েছে ভাগীরথি ধোয়া দোবর সর্বপ্রথমে আল্লাহ তুমি মানুষকে বিপদ থেকে উদ্ধার করো বলুন আমি যারা বন্যার দুর্যোগের মধ্যে আছে কষ্টের মধ্যে আছে তাদের কষ্টকে উদ্ধার করো তবে আমি গাড়িতে আস্তে আস্তে বলছিলাম একজন মুম্বাই থেকে ফোন করলাম আমার আত্মীয় বললে ভাই তিন দিন হয়ে গেল বৃষ্টি ছাড়েনি মুম্বাই ডুবো অবস্থা আমি বললাম বাংলারও তাই ভারতের সব জায়গায় আছে বিহারু আল্লাহ কেয়ামতের আলামতের মধ্যে আলামত হচ্ছে সমুদ্রকে উতলে দেবে ওপর দিকে উতলে পড়বে যাতে পৃথিবীতে ভয়াবহ দুর্যোগ আর বন্যা দেখা আর সমুদ্র আর পানি টানবে না তখন উতলিয়ে বাইরে ফেলবে কাছে আসছে আমি দু চারটা আলোচনা করব সবাই আমল করব বলুন কে কি বলছে পৃথিবীর কে কি করছে এতে ইসলামের কোনো যায় আসে না মুসলমান যদি কালমার উপরে টিকে পৃথিবীর আর কোন শক্তি আপনার কাছে কালকের আলোচনা করেছি যে ভাই মারাত্মক দিক হচ্ছে উলামাদের দুঃখ আর উলামাদের কষ্টটা হচ্ছে এই ভারতে কিন্তু বর্তমানে তিরিশ কোটি মুসলমান আছে আছে না কথা বলে আছে কম বেশি তিরিশ কোটি মুসলমানের কাছে হিসেব করলে তিরিশ কোটি মোবাইল বেরুবে বেশি আছে আমি এটা কম করে বলব ঠিক কিনা এই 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 অ্যান্ড্রয়েড মোবাইল গুলো তিরিশ কোটি মুসলমান থাকলে তিরিশ দুগুনে ষাট কোটি হওয়া দরকার আমি তিরিশ কোটি ধরলাম কথাটা বুঝতে পারেননি তিরিশ কোটি দুঃখটা এক জায়গায় কেন্দ্র সরকার আইন আনতে চাইছে ওয়াক সম্পত্তিকে দখল করব। আমাদের হাতে আসবে আমরা আমাদের মতো করে তোমাদের উন্নয়ন করব তো উন্নয়ন যা করেছে তা দেখাই যাচ্ছে আলহামদুলিল্লাহ খুব বড় উন্নয়ন করেছে দেশের তো দেশের যদি এত উন্নয়ন করে আপনার কতটা করবে সেটা আপনি হিসেব করুন নাম্বার 2 পার্সোনাল বোর্ড আপনাদের মুসলমান দিকে ভারতবর্ষে ভোট দিবার জন্য একটা গুগলে স্ক্যানার দিল যেটাতে আপনারা ভোট দেন মুসলমানদের ভোট এতে পৌঁছান যে আমরা এটা তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি অবাক হবে গোটা ভারতবর্ষে মাত্র কোটি ভোট করেছে সাড়ে চার কোটি এইখান থেকে বোঝা যাচ্ছে যে মিনিমাম পঁচিশ কোটি মুসলমান তারা মোবাইলকে মিস ইউজ করছে কথা বলবেন না ভাই যার কথা বলার ইচ্ছা পালিয়ে যান আমার ডিস্টার্ব লাগছে কানে আমি এখানে গাঁজা করে গল্প ধরব আরে এত জায়গা খালি আছে বসবো বললেই তো বসা হবে এ ভাই এই জায়গাগুলো ফাঁকা আছে আমি দেখতে পাচ্ছি চেপে চেপে আসেন একবার তকবি আসেন ভাই খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ভাই ওয়াকফ সম্পত্তি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ এগুলো আমাদের জানা দরকার আছে দাদাড়ি আসেন দাদাড়ি ক্লিয়ার কোয় একবার আর জোরে নাരായ তাকবীর আল হযরত মাওলানা সাহেব আমার ভাই দুঃখটা আমাদের একটাই দেখুন ইতিহাসের পাতা খুললে দেখতে পাবেন ভারতে এই ইংরেজদের ভারতকে হাত থেকে স্বাধীন করার জন্যে সব থেকে বেশি মুসলমানদের মধ্যে যারা প্রাণ দিয়েছে তারা হচ্ছে ওলামাইন আলেমরা আপনার এই মসজিদ আপনার ঘর ওয়াক্তের সম্পত্তি কিভাবে টিকে থাকবে এটা আপনার ফিকির না থাকলেও আলেমদের ফিকির আমাদের ফিকির আছে মাত্র সাড়ে চার কোটি ভোট পড়েছে আমরা ওবা তার মধ্যে সব থেকে দুঃখ হচ্ছে পশ্চিম বাংলায় সব থেকে কম ভোট পড়েছে মুম্বাই হচ্ছে মহানগরী নগরী ভারতে এবং ব্যস্ততম শহর হচ্ছে মুম্বাই সকালে ঘুম থেকে উঠে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে আমাদের দেশে তো রাস্তা দিয়ে রাত বারোটার পরে গেলে লোকে চিন্তাই করে নেয় করে না করে না টাকা কেড়ে নেয় আপনি সারা রাত যদি পকেটে এক লাখ টাকা নিয়ে মুম্বাই ঘুরে আপনাকে প্রশাসন ছাড়া সাধারণ মানুষ জিজ্ঞেস করবে না ভাই কিদার যাবে কেন সবাই নিজের নিজের কাজে ব্যস্ত কেউ কেউ কি চিনে না আওয়াজটা ঠিকই ছিল তো কি করছেন আপনি কেউ কেউ কি কোন রকমের চিনে না সেই রকম মহানগরীতে মহারাষ্ট্রে সব থেকে বেশি ভোট পড়েছে কেন সেখানকার মানুষ আলেমরা দরজায় গিয়ে বাজারে দাঁড়িয়ে ভাই ইসপে ভোট ডালো আরে ভাই মুসলমান ভাই সাজিদ ভাই ইধার আও ইসমে ভোট ডাল দো আপনার মোবাইল হ্যাঁ না লাও হাম কর দেতে এরকম করে ভোট দিয়েছে বাংলায় সাড়ে তিন কোটি মুসলমান আছে আমি চাই দু কোটি ভোট করুক দু কোটি করুক আলম দিকে জিজ্ঞেস করুন যারা একটি আছে পার্সোনাল লা বোর্ডের যারা মেম্বার আছে তাদেরকে জিজ্ঞেস করুন কয়েক লাখ ভোট পশ্চিম বাংলায় পড়েছে সবথেকে কম গোটা ভারতবর্ষে সবথেকে কম এটা দুঃখ কেন দুঃখ মুসলমান অ্যাক্টিভ নয় আমাদের দেশের মুসলমান দুটো ভাগে ভাগ হয়ে আছে ভারতে একটা হচ্ছে আবেগে ইসলাম করে আর একটা বিবেকে নামাজি তিনটে আছে বিবে বললাম এক হচ্ছে বাকড়া ঈদের নামাজে পুরো বছর পড়ে না আর একটা হচ্ছে জুম্মার মুসল্লি আর একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের যারা পাঁচ ওয়াক্তের মুসুল্লি মাশাল যারা জুম্মার মুসুল্লি তারা মনে মনে ভাবছে আমি তো আর যাই না জুম্মা কিন্তু আমি ছাড়ি না ওই জন্য জান্নাত সে পাবেই পাবে আর যা ঈদ ঈদের দিনে ইমাম সাহেব বায়ান করছে ঈদ গায়ে ঠিক নামাজ দাঁড়াবার আগে হুজুর নিয়তটা বলবেন তো বে নিয়ত নিয়ে কি করবি কথা বুঝতে পেরেছে না না ঈদ গায়ে হুজুর ঈদের নামাজে নিয়ত দিবি যে ইমাম নিয়ত বলবে সেই দিলে কেন কেউ যদি না পড়ে না পড়ে যদি না পড়ে না নামাজ হবে কথা বলে নামাজ হবে এই আলেমরা আছে আমি বলে যাচ্ছি যদি কেউ নিয়ত না করে খালি নিয়ত করে আল্লাহ আমি ঈদের নামাজ পড়ছি আল্লাহ হক নামাজ হয়ে যাবে বুঝতে পেরেছেন এই নিয়ত করলেও নামাজ হয়ে যাবে কিন্তু জেনে রেখে দিবেন যদি যেগুলো বললাম এগুলো যদি তার মুখস্থ না থাকে জিজ্ঞেস করুন কিচ্ছু জানে না এই এক সপ্তাহ আগে আমার গ্রামে আমার আব্বাজির কাছে আব্বাজানকে মামা বলে আমরা খুবই তো ভাই বলি তো রোজ এসে বসে চা পা খায় আমাদের সঙ্গে গল্প করে কথা বলে ভালোবাসে তো সে বলছে মামা আমার আব্বাজিকে বলছে মামা ইমাম সাহেবের মনে হচ্ছে আত্মা হিয়াতটা একটু দেরি হয়ে যাচ্ছে আমি মনে মনে ভাবলাম তাইলে আমার ভাইয়ের মনে হয় আত্মা এতটা ভালো মুখস্থ আছে আমি বললাম ভাই আত্মা এতটা শোনাও তো বলছে আমার মুখস্থ নাই তো এটা আমি আল্লাহর কসম করে বলছি বানানো গল্প বলি না সে বলছে আত্মা এত মুখস্থ নেই অথচ সে বুঝতে পারছে ইমামের দেরি হয়ে যাচ্ছে কথাটা বুঝতে পারেন কত বড় পণ্ডিত কত বড় বুজুর্গ তার নিজের মুখস্ত নাই সে অপরের ভুল ধরতে পারছে এইটা হচ্ছে মুসলমানের হাল যারা গদি নিয়ে বসে আছে আমার মোবাইলটা গাড়িতে রাখা আছে না হলে শোনাতাম